আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াত। অবশ্যই সম্মানীয় ভাই সকল, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আলহামদুলিল্লাহ। তারপরে পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার শান্তির অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বারিক আলাইহি। বিরাদান ইসলাম, আজকের আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সিয়াম। সিয়াম হচ্ছে ইসলামের পাঁচটা রুকুনের মধ্যে অন্যতম হচ্ছে সিয়াম। সম্মানিত উপস্থিতি, চলেন সিয়াম সম্বন্ধে আলোচনা করা যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ইমানদারগণেরা, সিয়াম তোমাদের ওপর ফরজ করা হয়েছে, মন ফরজ করা হয়েছিল তোমাদের আগের লোকের ওপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাহারু রমাজান আল্লাযী উনজিলা ফিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজান মাসে কুরআন নাজিল করা হয়েছে এবং মানুষের হিদায়তের জন্য। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটি হলো সুস্পষ্ট নির্দেশনাবলী এবং সত্য ও মিথ্যেকে পার্থক্যকারী। ফুরকান মানে কি? ফুরকান মানে হচ্ছে সত্য এবং মিথ্যেকে পার্থক্যকারী। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্য এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় কোরআন নাজিল করেছে লাইলাতুল কদরে। তাহলে প্রথমত আমরা কি পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর সিয়াম ফরজ করেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সিয়াম তোমাদের উপর ফরজ করা হয়েছে এবং ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকের ওপর। তারপরে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলছেন যে কোরআন নাজিল করেছে রমজান মাসে এবং মানুষের হেদায়েতের জন্য। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটি হলো সুস্পষ্ট নির্দেশনাবলী। তারপরে বলছেন যে সত্য ও মিথ্যেকে পার্থক্যকারী। ফুরকান মানে কি? সত্য এবং মিথ্যেকে পার্থক্যকারী। আর আরেকটা আয়াতে এসেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই কোরআনকে নাজিল করেছে লাইলাতুল কদরে। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন কোন মাসে নাজিল করেছে? রমজান মাসের লাইলাতুল কদরে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের গুরুত্ব বলতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুইকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতি শয়তান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রমাদান মাস হতে তখন জান্নাতের দরজা সমূহকে খুলে দেওয়া হয় এবং যখন রমজান মাস হতে তারপরে কি করে দেওয়া হয়, জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানগুলোকে শিকল বন্দি করা হয়। তাহলে আমরা প্রথমত কী পেলাম যে যখন রমজান মাস হতে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা খুলে দেয় এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল বন্দি করা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ওয়াকিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।